প্রস্তুত রয়েছে জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহরে জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে হয়তো শাহাদ হয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল প্রতিনিধিত্ব সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা এলাইকা লেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের তাহালও ইলাকা লেমাতিন সাওয়া ইন বাইনা এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামা একরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনার জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাবাদ করেছিলাম হাজরত ইউসুফ আলহি সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফাঁসিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব পুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

আমিন হে মুসলমান করুন আল্লাহ তাআসাকে আপনার সাহায্যকে আমাদের সামলে হাল করে দিন হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন সংখ্যায় কম শক্তিতে দুর্বল হে আল্লাহ সর্বদিক থেকে আপনি অপরতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহর পৃথিবীর কোন শক্তি আমাদেরকে দੁੱদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না হে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই হে আল্লাহ জালিমের জিন্দানখানাগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিল যে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে পুরা উম্মা কে আল্লাহ আপনাকে আন করুন মুসাল্লাহিনী মোহাম্মদ আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে হাট হাজারের আমার যে ছাত্র

وسلام على المرسلين والحمد لله رب العالمين